নবী নবী কলমা কোরআনে। পিছে ওয়ালা বলো না, মুখটা খোলো, একটু মুখটা খোলো, হ্যাঁ মুখটা খোলো, ব্যাস। শুধু নবী নবী জিকির করবা, যত নবী নবী জিকির করবে তত আশিকে মুস্তাফা হবে, আর আশিকে মুস্তাফা হলে তোমার রাস্তা আসান হয়ে যাবে। আরশ ফারসে নবী নবী কলমা কোরআনে
কলমা নবী নবী
হাসর মাঠেতে
নবী নবী
মিজানেতে নবী নবী, যেখানে যাবি সেখানে পাবি, যেখানে যাবি সেখানে পাবি ইবাদতের মাকামে নবী। আরশ ফারসে
নবী নবী
কলমা কোরআনে
নবী নবী।
আরশ ছেড়ে আমেনার ঘরে এলো উম্মতকে বাঁচাবার তরে। উম্মত আমার বড় গুনাহগার, কেমনই নাজাত পাবে হাসরে। আরশ ছেড়ে আমেনার ঘরে এলো উম্মতকে বাঁচাবার তরে। উম্মত আমার বড় গুনাহগার, কেমনই নাজাত পাবে হাসরে। ভবের বুকে কদম রেখে, জোরে বলি সুবহানাল্লাহ, ভবের বুকে কদম রেখে সাজদায় ঝুঁকে দয়ার নবী। আরশ ফারসে
নবী নবী
কলমা কোরআনে হাসর মাঠেতে মিজানেতে নবী নবী, কবরেতে আসবে নবী, মাকামে মাহমুদ থাকবে নবী, কাউসারের ধারে নবী, পুলসিরাতের পুলেতে নবী।
নবী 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 নবী
জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনাকে জান প্রাণ দিয়ে ভালোবাসি, মহব্বত করি। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাদের চোখের আড়াল হয়ে যাবেন, আপনাকে কোথায় কোথায় খুঁজবো? রাসূলুল্লাহ নুরি জবানে বলেছে, সাহাবায়ে কেরামরা শোনো, সর্বপ্রথমে মিজানের পাল্লায় দেখবে, সেখানে যদি না পাও পুলসিরাতে চলে আসবে, সেখানে যদি না পাও হাউজে কাউসারের কাছে যাবে। আমি নবী মুস্তাফা কাউসারের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবো।
আমার আশিকরা প্রেমিকরা আসবে, আমি নবী নিজেই পানি পান করাবো।
আল্লাহ।
তাই কবি বলছে, কবরেতে আসবে নবী, মাকামে মাহমুদ থাকবে নবী, কাউসারের ধারে নবী, পুল সিরাতের পুলতে নবী, করে সাফায়াত দেবে গো নাজাত, করে সাফায়াত দেবে গো নাজাত, জান্নাতি করে দেবে নবী, আরশ ফারশে নবী নবী, কলমা কোরআনে
নবী নবী কলমা কোরআন নবী নবী
হাসর মাঠেতে
নবী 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 নবী।
মিজানেতে নবী নবী। পাহাড়ের উপরে তিন দিন ধরে, কয়দিন ধরে?
তিন দিন।
কয়দিন বাপ? তিন দিন। কোন পাহাড়? বলে জাবলে তালহা পাহাড়। আমার আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাথা মোবারক পাথরের উপরে রেখেছে। পাথরের উপরে যখন মাথা মোবারক রেখেছে বাপ, চোখের পানি বহে যায়, একদিকে চোখের পানি জমা হয়ে গেছে, সাহাবায়ে কেরামরা জমা হয়ে গেল, সাহাবায়ে কেরামরা কান্না করছে, রাসূলুল্লাহর কান্না দেখে পশুরা কান্না করছে, রাসূলুল্লাহর কান্না দেখে পশুরা খাওয়া বন্ধ করেছে। সেই জন্য তো আমরা বলি বাপ, যেই নবীকে পশু চিনলো, যেই নবীকে বাঘের হরিণী চিনলো, যেই নবীকে পাথরে চিনলো, যেই নবীকে পাহাড়ে চিনলো, যেই নবীকে গাছে চিনলো, যেই নবীকে আপনার কীট পতঙ্গ চিনলো, দু পায়া মানুষ হয়ে এখনো নবীকে চিনতে পারলাম না। তাই কবি বলছেন, পাহাড়ের উপরে তিন দিন ধরে নবী কাঁদে উম্মতের তরে, নবীর কান্নায় পশুরা কেঁদে যায়, খাওয়ার পানি তারা মুখে নাহি নেয়, পশু পাখি চিনল নবী, পশু পাখি চিনল নবী, উম্মত হয়ে চিনলাম না নবী, আরশ ফারশে নবী নবী
নবী নবী কলমা কোরআন নবী নবী।
নবী নবী সাল্লাল্লাহু তাআলা আলা নবিল মুবারক ওয়া সাল্লিম, সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ।